হারিয়ে যাব একদিন চির চিরদিন ক্ষমা করে দিও তোমরা মায় ভুল করে থাকি যদি কোন দিন ভুল করে থাকি যদি ক হারিয়ে যাব আগে দি নামি রঘুনায় ভুবনে চিরদিন বাসবাগানে হয়তো তো দেবে ভরে মাই যাবে ভুলে তোমরা আমার যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর ও দেখি মনে আমার কথা ফেল দেখি